জি, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পারতেছেন উনি ডাক্তার কবির হোসেন, এই যে এক রোগীকে ওষুধ লিখে দিতেছে, প্রেসক্রিপশন করে দিচ্ছে।
আমি মাঝে মধ্যে ভালো থাকি।
বলেন।
আসলে ব্যক্তিগত জীবনে অনেক কিছুই বলার ছিল, আপনারা আগেও দেখেছেন। আমি এমনি সুস্থ অনেকটা, কিন্তু অস্থিরতাটা কমতেছে না। আর মাঝে মধ্যে মনে হয় কেন যেন জামা কাপড় মানে শরীরে না রাখি, কিন্তু গরম খুব বেশি আর মাথা সবসময় গরম থাকে। বিশেষত সারা বাংলাদেশে যতগুলি চিকিৎসক ছিল, দীর্ঘ 30-40 বছরে এরকম ঘটনা হয়েছে কিনা আমার মনে পড়ে না।
হুম।
আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে আমার ফ্যামিলির প্রতি আমার কোনো রাগ নাই, আমার কপালে লেখা ছিল যা। আর আমার জন্য দোয়া করবেন। আর রাস্তাঘাটে এভাবে প্রেসক্রিপশন দিয়ে থাকি, যদিও গতকালকে ঈদ গেছে।
স্যার আপনি কি ভিজিট নেন?
ভিজিট আসলে চেয়ে নিই না, তবে যে যা দেয়, তবে 100 টাকা করে দিলে আমার মনে হয় আমি একটু আগাইতে পারতাম।
যে যা দেয় নাকি? হুম।
কিন্তু মানুষ রাস্তাঘাটে প্রেসক্রিপশন দিলে মানে ওইরকম মূল্যায়নটা করে না। কিন্তু আমার প্রেসক্রিপশন তো ভুল হয় না, অলরেডি 2000-এর উপরে প্রেসক্রিপশন চলে গেছে 5.5-6 মাসে।
হুম। জি।
মাঝখানে আমি দুটা জেলাতেও ছিলাম, পিরোজপুর এবং মঠবাড়িয়াতে।
হুম।
তো সবচেয়ে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে মোটামুটি ভালো আছে আল্লাহর রহমতে। আর তিনটা লোককে ধন্যবাদ না জানাইলেই নয়, সেটা হচ্ছে নারায়ণগঞ্জের সাইফুল করিমিয়ান এবং বোর্ডবাজারের মধ্যে থাকে টুটুল ভাই, আমার বাড়ি চাঁদপুরে, বরাবরই আমাকে সহযোগিতা করত।
হুম। হুম।
আর যাত্রাবাড়ির জেনারেল হসপিটালের স্বত্বাধিকারী এমডি রুহুল আমিন ভাই।
হুম।
আর এখন যে ভিডিওটা করতেছে আমার ছোট ভাই, ওনার সাথে আমার কিছুক্ষণ আগে পরিচয়, যদিও এর আগে আমার সাথে কথাবার্তা হয়নি। তেমনি আনমনা মনমরা থাকি, বাচ্চাদের জন্য খারাপ লাগে। অনেকদিন পরে আজকে আমি আমার বাচ্চাটাকে গেটের সামনে ডেকে এনে কথা বলেছি। জি বলেন।
আচ্ছা, আপনি তো সবই আছে বর্তমানে, যেরকম এই যে এখন ভালো কথা বললেন, ঠিক আছে, যেরকম একটা ভালো একটা কথা বললেন, সুন্দর একটা প্রশ্ন।
জি জি,
বিষয়টা হলো এই যে আপনি বললেন বলে আমি মানে নিজের শারীরিক অবস্থার কারণে আমি নিজে অসুস্থ হয়ে গেছি, একটু আগে বললেন না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাইলে কেন বাসায় থাকেন না কেন, এটা হইলো কথা।
বাসায় না থাকার মূল কারণ হচ্ছে যখন আমি অসুস্থ হয়ে যাই তখন সোর্স অফ ইনকাম কমে যাওয়ার কারণে আমার মিসেস আর আমার সাথে আগের মতো ভালো বিহেভ করতেছে না।
জি। হুম। জি। হুম।
বিশেষত ওর সাথে আমার শুরু থেকেই বলতে ছিল না, মানে বারবার বলে যে পরিবারের সাথে, আমার মিসেসের সাথে।
জি। তার পরিবারের সাথে নাকি? হুম।
আর মা গুণী তো মেয়ে, আর আমার শাশুড়ি যে খুব খারাপ এমনটাও না, কিন্তু আসলে পর্যায়ক্রমে হয়ে গেছে।
হুম।
তবে আমি দোয়া করি তারা ভালো থাকুক।
তো আপনি এখানে কোন জায়গায় জানি, কোন ফার্মেসিতে বসতেন?
তবে আমারও কিছু অর্থ সম্পদ বাইরে। আমি মজুমদার মেডিকেলে বসছি, আর এদিকে যেন MK Memorial ডায়াগনস্টিক ইসলামী ব্যাংকের নিচে, জনাব Hafizur Rahman ex civil surgeon.
বসতেন নিচে, হ্যাঁ। হুম
আর লাস্ট জব করেছি আমি পান্থপথে হেলথ অ্যান্ড হোপ, সিদ্ধেশ্বরী মনোয়ারা ছিলাম। 2010-এ আমি ইস্ট ওয়েস্টেও ছিলাম, একটা গার্মেন্টসও ছিলাম।
হুম হুম।
তো আমার জন্য সবাই দোয়া করবেন। সত্যিকার অর্থে আমি আসলে ভালো নাই, ফাইন্যান্সিয়াল, শারীরিক এবং মোটামুটি অসুস্থ আছি, কিন্তু নিজেকে সুস্থ মনে করি।
অসুস্থ, অসুস্থ আছেন।
কিন্তু যেভাবে কথাবার্তা দ্রুত আসে বা অস্থিরতা, একটা মানুষের, একজন ফিজিশিয়ানের স্বাভাবিক কথাবার্তা তো এরকম না।
হুম হুম। জি।
আর অনেকে আমাকে প্রশ্ন করতো যে গায়ে শার্ট প্যান্ট কেন দেন না? আমি তো শার্ট গায়ে দেই না এমনটা না, আমি ঢাকা থেকে পাঞ্জাবি পরে আসছি।
হ্যাঁ। হুম হুম
তো মনে হচ্ছিল যে পাঞ্জাবিটা একটু ছিঁড়ে গেছে, এটা ঠিক করে নি।
হুম
আরেকটা পাঞ্জাবি ছিল, তো ওইটা ঠিক না করে আমি ফেলে দিয়েছি। আর আরেকটা যেটা ভালো ছিল আমি এক মুসাফিরকে দিয়ে দিয়েছি, দেখলাম যে ওনার জামা কাপড়ের কষ্ট, আমি খালি গায়ে হয়ে গেছি। তবে আজকে ওই শরীফ মেডিকেলের এক আঙ্কেল মোটামুটি আমাকে একটু যথেষ্ট ই করছে, মানে সহানুভূতি এবং আমার জন্য দোয়া করছে, এই আর কি।
হুম।
আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও দোয়া করবো, আর আমার মার জন্য দোয়া করবেন, আর আমি যাতে আগের জীবনে ফিরে ফিরে পাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে যে আমার বাচ্চা দুটোর জন্য দোয়া করবেন বিশেষত।
আচ্ছা, এখানে মাঝখানে একটা কথা বলতে হয়, আপনি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে বা ইসে বইসা থাকতেন, তো এই যে খাবার কি কে সংগ্রহ করে দেয়, কে দেয়, কি আসে বিষয়?
জি বলেন।
আপনি রুগীরা কি খাবার দেয়? বলে স্যার এটা আপনার জন্য আনছি।
হ্যাঁ, রুগীরা খাবার দেয় বলতে যে পাউরুটি, কলা, চা, এগুলি আর কিছু না।
হুম
কারণ ভাতের দাম তো অনেক বেশি, ভাত না সরি মানে তরকারির দাম তো অনেক বেশি, মাছ মাংস।
হুম হুম
তো মানুষের দেশের অবস্থা না, মানে সবারই তো পকেটের অবস্থা খারাপ, যার কারণে হয়তো রিচ ফুড গুলি আনে না।
হুম
তা আমিও ওইরকম আবদার করি না। তবে বেসিক্যালি নেক্সট আমি পথে ঘাটে চিকিৎসা দিলে চিন্তা ভাবনা করছি যে 100 টাকার নিচে নিব না।
হুম
লাস্ট 5.5 মাস আগেও আমি ফেসবুকে একবার ভাইরাল হই, দ্বিতীয়বার ভাইরাল হয় আপনার গত জানুয়ারিতে, সেখানে 2 কোটির উপরে ফলো।
হুম। জি
তো ভাইরালটা বড় কথা না, এটা জাস্ট I wash. আর যারা বাংলাদেশে যত মিডিয়া লোকেরা আছে তাদের জন্য আমি দোয়া করব যে আমাকে আসলে ইউটিউবে ছেড়ে দিয়ে সারা বাংলাদেশ একটা পরিচিত হয়েছে, কিন্তু আমার ডেপুটেশনটাও খারাপ হয়ে গেছে, কেন যেন মনে হচ্ছে আমার।
জি। হুম। তো আমি একটা মাঝখান থেকে স্যার একটা কথা বলবো, আপনি আরেকজন ডাক্তারের সাজেস্ট নিলে ভালো হয় না?
জি বলেন। হ্যাঁ তা তো অবশ্যই, তবে আমার কেন যেন মনে হয় যে সাইকিয়াট্রিক মোহিত কামাল ল্যাবএইডে বসে, স্যার অবশ্য দেশে নাই, আসছে কিনা আমি জানি না।
হুম। উনি আসলে দেখাবেন নাকি?
হ্যাঁ ওনাকেই দেখাবো, অথবা পিজিতে আমি আউটডোরে দেখাবো, চিন্তা ভাবনা করছি, যাতে আমার ব্রেনটা আগে থেকে আরো ভালো হয়।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
জি। এই যে অনেক লোক, অনেক রোগী দেখলেন এখানে বৈশা, তিনজন দেখে ফেলেছেন, তো এই রোগীরা কি মতামত বলছে?
অলরেডি 3 জন।
অনেকে বিশ্বাস করেন আপনি এমবিবিএস জানি, আপনি লেখা দেখে কিন্তু এমবিবিএস ডাক্তার বোঝা যাচ্ছে আপনি।
না, আসলে পল্লী চিকিৎসকরা এরকম লিখতে পারে, কিন্তু ডায়াগনোসিসটা কিভাবে করবে? তাছাড়া গুগলে বা ইয়েতে তো সার্চ দিলে তো আমার নাম চলে আসে।
জি। আপনার নাম কি লিখবে বলেন?
Doctor MD Kabir Hossain.
MD Kabir Hossain.
তাহলে আপনার হোম ডিস্ট্রিক্ট কই ছিল?
অরিজিন মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের রূপস্থানে বড় হয়েছি আমি।
রমগঞ্জ থানায়।
আমার দুটো ছেলে আছে, ওরা বোর্ডবাজারেই থাকে। আমি এখন বর্তমানে বোর্ডবাজারে এক চা দোকানে বসা।
জি।
কেন যেন মনে হচ্ছে এই দোকানে আমি মাঝে মধ্যে চা খেতে আসতাম, মনে হচ্ছে আমার। হ্যাঁ শিওর, আমি কনফার্ম।
তাহলে অবশ্যই আপনি নিজের চিকিৎসা করবেন।
হ্যাঁ অবশ্যই, আমি আর এইভাবে থাকতে চাই না,
সবাই আপনি আবার আগে আগে কেন থাকতে, আমি
মানে এইভাবে থাকতে চাই না, আগের অবস্থায় ফিরে পেতে চাই।
আপনার আগের জায়গায় আপনি অবশ্যই যেতে চান।
জি
অনেক লোক আপনার পছন্দ করে, তো অবশ্যই কিছু বলেন, মানে বর্তমান আপনি কি বোন আছেন, এখন কই যাবেন, কি আসে বিষয়?
আলহামদুলিল্লাহ, হয়তো আমি জুমা নামাজের পরে সম্ভাবনাই বেশি আমি সরাসরি একটু সদরঘাটে যাব, ওইখানে একটু কাজ আছে, তারপরে ফকিরাপুল বাজারে একটু ঢুকবো আর কি, কারণ হয়তো সন্ধ্যার পরে কিছু যাতে প্রেসক্রিপশন।
অনেক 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 লোক বলে না, বলে ভাই আমার এই সমস্যা, হুট করে এক চার দোকানে বসলেন, তখন কি তাকে বলেন, বলে একটা কাগজ আর কলম আইনা দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমার কাছে অনেক সময় প্যাড বা কাগজ থাকে, বেশিরভাগই আমি ফরেস্টের দোকান থেকে A4 সাইজের 2 টাকা করে অফসেট কাগজগুলি কিনে রাখি, বাট আজকে তো একটু করোনা অবস্থা, আর তাছাড়া ওইরকম প্রস্তুতিও নাই, যার কারণে কেনা হয়নি।
হুম হুম তাহলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আপনাকেও ধন্যবাদ ভাই।
সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেমন তাড়াতাড়ি সুস্থ হইতে পারে।
জি
অসংখ্য আন্তরিকভাবে সবাইকে কি বলবো, উনি একজন MBBS doctor ছিল, ওনার আমি ছোট থেকে চিনি। কি বলবো ওনার আর আজকে মানে কি বলবো বেশি আর বলে না যা বাড়াই। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।